বন্ধুরা, SIR চলাকালীন হঠাৎ এই ফটো পেপারের দাম কেন বেড়ে গেল? হঠাৎ কালোবাজারি শুরু হয়ে গেল এই ফটো পেপারের উপর। যেমন এক সময় দিয়ে শুনছিলাম যে পেঁয়াজের দাম নাকি চারশো তিনশো টাকা হয়ে যাচ্ছে, সেরকম এই SIR চালু হওয়ার পরে এই ফটো পেপারের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। যে ফটো পেপার আমরা আড়াইশো দুশো সত্তর টাকায় কিনেছি, সেই ফটো পেপার আমাদের চারশো টাকায় কিনতে হচ্ছে। কেন? কারণ হলো যে এই ফটো পেপার বাজারে আর মিলছে না। SIR এর ফটোর চাপে SIR এর ফটোর চাপে কিন্তু এই ফটো পেপার আর বাজারে মিলছে না। আর সব থেকে বেস্ট কোয়ালিটি ফটো পেপার আমার মনে হয় এই প্রিসমাজিত এই ফটো পেপার। কারণ কি, এই ফটো পেপারে যে জিএসএম রয়েছে টু সেভেন্টি, দুশো সত্তর জিএসএম। আদার্স যেগুলো অন্য অন্য কোম্পানি রয়েছে, কোডাক রয়েছে, তারপরে ফৌজি ল্যাম্ব রয়েছে, আরও অন্য অন্য কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এত জিএসএম দেয় না। আর এটার কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। তাই বন্ধুরা, আমি নো কম্প্রোমাইজ উইথ কাস্টমার, কাস্টমারের সাথে কোনো কম্প্রোমাইজ না করে নিজের কাস্টমারকে সন্তুষ্ট রাখার জন্য কিন্তু এই প্রিসমাজিত ফটো পেপার কিন্তু নিয়ে এসেছি সাড়ে চারশো টাকায় কিনে। যেটা আমি আড়াইশো টাকায় কিনতাম সেটা আমি সাড়ে চারশো টাকায় কিনে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আমি এখন দেখাই যে এই SIR এর সময় আমি প্রায় চোদ্দোশো চোদ্দোশো ফটো প্রিন্ট করেছি, চোদ্দোশো মানুষের ফটো প্রিন্ট করেছি, ঠিক আছে। এই যে দেখছেন চার চারখানা, এটা একশো শিটের থাকে, একটাতেই একশো শিট থাকে। প্রায় আমি যে সাইজটা দেই সেই সাইজে কিন্তু প্রায় চোদ্দোটা থেকে ষোলোটা ফটো প্রিন্ট হয়। কখনো কখনো বারোটাও ফটো প্রিন্ট করি আমি, কারণ যাদের একটু সাইজ বড় লাগে তাদের বারোটাও দিই, ঠিক আছে, মানে একটা পেজে। তো এখানে চার চারখানা নিয়ে আসছিলাম যখন আমি এসআই SIR শুরুর দিকে, প্রথমেই আমি চার চারখানা নিয়েছিলাম। অথবা অর্থাৎ একটাতেই যদি একশোটা শিট থাকে তাহলে চারশোটা শিট আমি প্রায় চোদ্দোশো ফটো প্রিন্ট করেছি। চোদ্দোশো ফটো প্রিন্ট করেছি একাই এই সিঙ্গেল প্রিন্টার দিয়ে। এই যে এটা হলো যে বত্রিশ দশ প্রিন্টার, ঠিক আছে, একাই চোদ্দোশো ফটো প্রিন্ট করেছি এই সিঙ্গেল প্রিন্টার দিয়ে। তো হঠাৎ এই এইগুলো এই যে দেখছেন এই প্যাকেটগুলো কিন্তু আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম সব এসের প্রথমে, ঠিক আছে। তারপরে শেষের দিকে এগুলো প্রিন্ট করার পরে শেষের দিকে আমাকে এটা আবার নিয়ে আসতে হলো চারশো পঞ্চাশ টাকায়। হঠাৎ কিন্তু দাম বেড়ে গেল এই SIR এর জন্য। তো এর কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই। এটা একদম এখনও নিউ হয়ে আছে, কারণ আমার এগুলো সব কিছু সব কিন্তু খালি। আপনারা মনে করবেন যে সব ভর্তি আছে, এটা এটাতে আর কয়েকটা রয়েছে, দু তিনটা রয়েছে, হ্যাঁ ঠিক আছে। তো এগুলো সব কিন্তু খালি, আমি আপনাদের দেখাই, আপনারা ভাববেন। তো এগুলো সব কিন্তু খালি একদম।
এগুলো সব খালি, চার চারখানা। তো এটাও শেষ হতে চলেছে। তো এটার কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই। এটার যে কোয়ালিটি রয়েছে এটা কিন্তু খুব ভালো একদম কোয়ালিটির, দুশো সত্তর জিএসএম। তো এটাতে আপনারা কিন্তু ফটোটা প্রিন্ট করলে খুব সুন্দর ফটো হয়, সেই জন্য আমি এটা ইউজ করি। আর তাই আর অনেকেই অনেক রোল রয়েছে যেগুলো প্রোডাক্ট রয়েছে, এটাও আমি ইউজ করি। কখন ইউজ করি? যখন কোনো মানে নর্মাল কাজ বা কোনো বা কোনো একটা নোটিশ পাঠাতে হবে বা কোনো কিছু পাঠাতে হবে, সেগুলো তো অনেক অনেক সময় হলো যে কাস্টমার চায় যে কম টাকায় যেন একটু হালকা পাতলা করে কোনো রকম কালারিং একটা ছবি বেরিয়ে গেল, তো দিয়ে দিলাম। সেই জন্য আমি এটা ব্যবহার করি কোডাকের, ঠিক আছে। কোডাকের এটার হলো যে জিএসএমটা যেটা রয়েছে সেটা একশো আশি জিএসএম, অর্থাৎ মানে নব্বই জিএসএম কিন্তু কম ওটার থেকে, ঠিক আছে, একশো আশি জিএসএম। তো নব্বই জিএসএম কিন্তু কম এটার থেকে। এটা হলো যে দুশো সত্তর জিএসএম, আমি আপনাদের দেখাই দুশো সত্তর জিএসএম। হ্যাঁ, তো এটা ওই জন্য আমার বেস্ট লাগে। আর আশা করি সব সবাই কিন্তু এটা ব্যবহার করে প্রিসমাজিত, সব যে সাইবার ক্যাফে বা নেটে নেট ক্যাফে যারা রয়েছে তারা কিন্তু সবাই কিন্তু এটাই ব্যবহার করে আশা করি। তো এটা এটাই হলো যে আজকের মেন উদ্দেশ্য। তো এখন হঠাৎ করে দামটা কিন্তু বেড়ে গেছে, কিচ্ছু করার নাই। মার্কেটে যেই দোকানেই যাই না কেন সেই দোকানে বলে স্টক নেই, স্টক নেই, স্টক নেই। তো এই সেই জন্য আমি কিন্তু সাড়ে চারশো টাকা দিয়ে এটা কিনে নিয়ে এসেছি, আর দুশো পঞ্চাশ টাকার মাল সাড়ে চারশো টাকা দিয়ে কিনে এসেছি। তো বন্ধুরা, আমি কিভাবে এতগুলো ফটো প্রিন্ট করলাম সেটার সেটিং সেটার সেটিং বা সেটার একটা শর্ট ট্রিক সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো পরের ভিডিওগুলোতে, কীভাবে আমি এতগুলো ফটো মানে খুব কম সময়ে এতগুলো ফটো, এত কাস্টমারের ফটো আমি কি খুব কম সময়ে কীভাবে প্রিন্ট করলাম, তো সেটাও আমি সেটিংগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করেছি আমি। তো খুব দ্রুত কিন্তু হয়। তো অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর যে কোনো টেক সম্বন্ধে যে কোনো যদি ইনফরমেশান লাগে বা যে কোনো কোশ্চেন থাকে আপনাদের, তবে অবশ্যই কমেন্টে কমেন্টে লিখবেন, সেই কোশ্চেনগুলো আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ আপনাদের সকলকে।